যে আমরা নতুন করে একটা কর্মশ্রী প্রকল্প চালু করছি। আমরা ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার ছাড়াই যদি তেতাল্লিশ দিন করতে পারি, আমরা করব পঞ্চাশ দিনের কাজ। আমরা কিন্তু গত বছর আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের সহযোগিতায় তেতাল্লিশ দিনের কাজ কিন্তু আমরা অলরেডি জব কার্ড হোল্ডারদের দিয়েছি কর্মশ্রী প্রকল্প।
হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই কর্মশ্রী প্রকল্প রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য এই কর্মশ্রী প্রকল্পটি তৈরি করেছেন। তো রাজ্য সরকারের এই নতুন কর্মশ্রী প্রকল্পটি কী, তো সেটির ব্যাপারে আজকে আপনাদের সামনে আমি বলবো। তো বন্ধুরা, আপনারা দেখুন যে রাজ্যের নতুন এই প্রকল্পটি অর্থাৎ কর্মশ্রী প্রকল্পটি কী। তো what is the Karmashree prakalpa? তো দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে রাজ্যবাসীদের জন্য খুশির খবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মাত্র কয়েকদিন পরে লোকসভা ভোট, আর তার আগেই আরও একটি বড় প্রকল্প কর্মশ্রী প্রকল্প। পশ্চিমবঙ্গের সমস্ত দিনমজুরি ও লেবার ব্যক্তিরা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো আপনি যদি দিন মজুরি বা দিন খেটে খান তাহলে আপনি এই প্রকল্পে আবেদন জানাতে পারবেন। তো একশো দিনের কাজের টাকা দীর্ঘদিন ধরে কেন্দ্র সরকার আটকে রেখেছে, ফলে রাজ্যের বহু মানুষ কাজ করেও টাকা পায়নি, এমনটাই অভিযোগ বহুদিন ধরে করে আসছিল রাজ্য সরকার। বারে বারে রাজ্য সরকারকে কেন্দ্রের দ্বারা বঞ্চনার অভিযোগ এনেছেন তৃণমূল সরকার। এবার তাই আর কেন্দ্রের ভরসায় বসে না থেকে বলে এই নতুন প্রকল্প শুরু করলেন রাজ্য সরকার, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এই নতুন প্রকল্পটি চালু করলেন। তো বন্ধুরা, আরও কী বলেছে আপনাদেরকে আমি বিস্তারিত দেখিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, কর্মশ্রী প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন? যে সমস্ত ব্যক্তিরা একশো দিনের কাজ করতেন বা যাদের জব কার্ড রয়েছে তারা এই প্রকল্পের আওতায় আসতে পারবেন। রাজ্যের দিনমজুরি ও খেটে খাওয়া মানুষরা নতুন এই প্রকল্পটি প্রতি বছরে পঞ্চাশ দিনের কাজের ব্যবস্থা করে দেবে। বাজেটে এমনটা ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পটি মে মাস থেকে কার্যকর হবে। অর্থাৎ আপনাদের যে এই কর্মশ্রী প্রকল্প, সেই কর্মশ্রী প্রকল্পটি যাদের শুধুমাত্র জব কার্ড রয়েছে তারা এই জব কার্ডের যে একশো দিনের কাজটি হতো সেই একশো দিনের কাজটিকে আবার নতুন করে যে নাম ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে কর্মশ্রী প্রকল্প। তো আপনার যদি এই জব কার্ডটি থাকে তো আপনারা টেনশন নেওয়ার বা চিন্তার কোনো কারণ নেই। আমরা আপনারা প্রতি বছরে পঞ্চাশ দিনের কাজ ব্যবস্থা করে দেবে রাজ্য সরকার। তো এটি একটি খুবই ভালো প্রকল্প। তো বন্ধুরা, আপনাদের যদি এখনও পর্যন্ত যে জব কার্ডটি না থাকে তো অবশ্যই আপনারা জব কার্ডের জন্য আবেদন করুন, এবং আপনাদের যদি জব কার্ডটি থাকে তাহলে আপনারা এই কর্মশ্রী প্রকল্পে আসতে পারবেন বা এই কর্মশ্রী প্রকল্পে আপনারা প্রতি প্রতি বছরে পঞ্চাশ দিনের কাজ সেটি করার সুবিধা পেয়ে যাবেন।